কখনো ভেবেছেন এমন কোনো জায়গায় যাবেন যেখানে একসাথে প্রকৃতি, শান্তি আর বিলাসিতা? আজ আমি এসেছি এমন এক জায়গায়, দিনাজপুরের the Grand Dadubari Park and Resort. বিশ্বাস করুন, ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত আপনি মুগ্ধ হবেন। রিসোর্টে ঢুকেই চারপাশে নীরবতা আর সবুজ গাছপালায় মনটা ভরে দিল। চারপাশের ফুল, পাখির ডাক আর হালকা হাওয়ার শব্দ যেন শহরের কোলাহল থেকে অনেক দূরের এক স্বপ্নের জায়গা। এখানে পার্কে বাচ্চাদের জন্য দোলনা, রাইডস আর বড়দের জন্য আছে বিশ্রামের দারুণ পরিবেশ। দাদুবাড়ি রিসোর্টের কটেজগুলো এক কথায় অসাধারণ। প্রতিটি রুমের আছে আধুনিক ডিজাইন, বারান্দা থেকে গার্ডেন ভিউ আর একদম হোম ফিল। সকালে রোদে বসে কফি খাওয়ার মজাই আলাদা। এছাড়াও আছে বড় convention hall, swimming pool, food court, বিয়ে, অফিস পিকনিক বা পারিবারিক গেট টুগেদারের জন্য পারফেক্ট জায়গা। খাবারের দিক থেকে জায়গাটা দারুণ। বাংলা, চাইনিজ আর বিশেষ করে তাদের চিকেন বারবিকিউ একবার ট্রাই করলে বুঝবেন কেন সবাই রিভিউতে 5 স্টার দেয়। দিনাজপুরে ঘুরতে হলে the Grand Dadubari Park and Resort অবশ্যই ঘুরে দেখবেন। এখানে একদিন কাটালে মন, শরীর আর আত্মা তিনটি রিফ্রেশ হয়ে যায়। এই জায়গাটা আপনার ভালো লেগে থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ট্রাভেল ভালোবাসলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে আর সাবস্ক্রাইব করুন, কারণ আমি আসছি এমন আরও সুন্দর জায়গার গল্প নিয়ে।